গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে আমরা সবাই মিলে চলে এসেছি গঙ্গার ঘাটে। হ্যাঁ, আজকে হলো পিসিদের ঘাট কাজ। তো আমিও এসেছি, সেই সাথে পিসিরা সবাই এসেছে, পিসির ভাসুর, দেওর, সেই সাথে পিসির ননদ সবাই এসেছে। তো সবার কাজকর্ম হয়েও গেছে, গঙ্গা স্নানও করে নিয়েছি সবাই। আর এখন আমরা সবাই মিলে বাড়িতে যাব। তো আমরা যে ঘাটটায় এসেছি এই ঘাটটার নাম হলো মঙ্গল পাণ্ডে ঘাট। এখানে আমি আগে কখনো আসিনি, এই প্রথম আমি ব্যারাকপুরে এসে গঙ্গার পাড়ে এলাম। জানো তো, আমি কখনো নদীর জোয়ার ভাটা দেখিনি, তবে আজকে আমরা যখন নদীতে স্নান করতে নেমেছিলাম তখন ছিল ভাটার সময়, আর জল যেহেতু টানছিল তাই জল ছিল ভীষণই উত্তাল, এত ঢেউ হচ্ছিল। আর ওই ঢেউয়ের মধ্যে একটা সাপ আমরা যেখানে স্নান করছিলাম তারই আশেপাশে ভেসে বেড়াচ্ছিল। যতই ওকে তাড়ানোর চেষ্টা করছিলাম ও ততই আশপাশ দিয়ে ঘোরার বেশি চেষ্টা করছিল। তো আমরা তো ভাবছিলাম ও হয়তো ওপরের দিকে ওঠার চেষ্টা করছে আর ঢেউয়ের জন্যে ও হয়তো পেছন দিকে সরে যাচ্ছে। পরে বুঝতে পারলাম না, যেহেতু গঙ্গা উত্তাল ছিল, ঢেউ হচ্ছিল, ওই ঢেউয়ের মধ্যে না অনেক মাছও ঘুরে বেড়াচ্ছিল। তো সেই মাছগুলো খাওয়ার জন্যেই ও আসছিল বারবার। আমার পিসি তো ভয়ে জলে নামতেই পারছিল না, তবে আমি আজকে গঙ্গাতে অনেকগুলো ডুব দিয়েছি। যাই হোক, গল্পে গল্পে অনেকটা পথ পেরিয়ে এলাম। আর অনেকেই জানো যে ব্যারাকপুরে আর্মি ক্যাম্প আছে, তো এই জায়গাগুলো পুরোটাই আর্মিদের। তো সেটাই দেখতে দেখতে আসছিলাম। এদিকটাতে আমি কখনো আসিনি, দেখাও হয়নি, শুধু শুনেছি যে ব্যারাকপুরে আর্মি ক্যাম্প আছে। মণিপিসির আর আমার কথা হয়েছে আমরা একদিন আর্মি ক্যান্টিনে আসব, দেখা যাক কবে আসতে পারি, সময় সুযোগ কবে হয় আমাদের। মণিপিসমশাই না আগে আর্মিতে চাকরি করতেন, এখন যদিও ব্যাংকে চাকরি করছেন, কিন্তু আর্মিদের ক্যান্টিন ফ্যাসিলিটি তো ওনারা পান, জানোই তো। তো আমার বাবাও কিন্তু পান। তো যাই হোক, আমরা চলে এসেছি স্নান ধান করে। তবে আজকে না মণিপিসিরও যাওয়ার কথা ছিল গঙ্গার ঘাটে, তবে মণিপিসি যেতে পারেনি। শুনলাম মণিপিসি পড়ে গেছিল। আমি মণিপিসিকে ফোন করেছিলাম, পিসি বলল আমি পড়ে গেছিলাম। তো বিষয়টা কি হয়েছে এখনো আমি জানি না। তবে ভাই আজকে বাইরে থেকে লুচি তরকারি নিয়ে এসেছিল, সেটাই খেলাম। আর এখন আমি মণিপিসির ঘরে যাব। আসলে ঠিকঠাক করে শুনতে পাইনি তো বুঝতে পারছি না যে পিসির কি হয়েছে। পিসি যাবে বলল, অথচ পিসি গেল না। তো সেই জন্যে আমি আবার তাড়াতাড়ি করে খেয়ে চলে এসেছি মণিপিসির ঘরে। তবে মণিপিসির ঘরে এসে দেখছি মণিপিসি ঘরে নেই, শুধুমাত্র ঠাকুমা আছে। আমি তো ভাবছিলাম মণিপিসি হয়তো ঘরের মধ্যেই কোথাও স্লিপ কেটে হয়তো পড়ে গেছে, কিন্তু ঠাকুমার কাছ থেকে জানতে পারলাম যে ঘরের মধ্যে মণিপিসি পড়েনি, মণিপিসি গঙ্গার ঘাটে যাওয়ার জন্যে রেডি হয়ে বেরিয়েছিল।
টোটোতে করে যাওয়ার সময় মণিপিসি টোটো থেকে পড়ে গেছে, তবে সেটা খুব বেশি দূরে নয়, ঘরের কাছেই, মানে টোটোতে ওঠা মাত্র খানিকটা দূরে যাওয়ার পরেই পিসি পড়ে যায়। তো টোটো থেকে নেমে পিসি ঘরে এসে বরফ লাগায়, বরফ লাগিয়ে তারপর পিসি আর্মি হসপিটালে চলে গেছিল। এখন আমার পিসি হাসছে বটে, তবে আমার পিসির কিন্তু খুব লেগেছে। ঠোঁটের ওপরে একদম পাথর, কুচি পাথর যেগুলো হয় না, ওই পাথরে কেটে গেছে। তো ওখানে ব্যান্ডেজ লাগিয়ে দিয়েছে, কারণ ব্যথাটা পিসি এখনো অনুভব করতে পারছে না, যেহেতু ব্যথার ওষুধ দিয়েছে। তো জানি না কত বড় বিপদ হতে পারতো আজকে, তবে অল্পের ওপর দিয়েই গেছে। তবে মণিপিসির ভীষণই আফসোস হচ্ছিল যে পিসি গঙ্গার ঘাটে যেতে পারেনি। আগে থেকে পরিকল্পনা করা ছিল যে পিসিও গঙ্গার ঘাটে যাবে, তবে আজকে সকালবেলায় মণিপিসির ঘর থেকে মা বাবা আবার হসপিটালে গেছে, মানে বিআরসিং এ গেছে, বাবার চেক আপের ডেট আছে। সকালবেলায় যদি পিসি আমাদের সাথে গঙ্গার ঘাটে বেরিয়ে যেতে পারতো তাহলে এই অঘটনটা ঘটতো না। তবে সকালবেলায় মা বাবা গেছে, তারপর আটটার দিকে পিসেমশাই বেরোয়, তো সেই জন্যে মণিপিসিরা যাওয়া সম্ভব হয়নি। পিসি বলেই দিয়েছিল যে তোরা চলে যাস, তারপর আমি যাব, কারণ আমরা আটটার আগেই বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। এদিকে আবার আমার দুই ভাইয়ের কথা ছিল বাজার করতে আসার, ওরা সেই রকম বেরিয়েও পড়েছিল। তবে যখন ওরা জানতে পারলো যে মণিপিসি হসপিটালে গেছে, তখন ওরা আবার পিসির সঙ্গে দেখা করার জন্যে ঘরে গেছিল। পিসির ওই অবস্থা দেখে আমি বুবাইকে বললাম, ভাই তুই ঘরে থাক, আমি না হয় দাদার সঙ্গে বাজারে যাচ্ছি। তো আমরা দু ভাই বোন এখন চলে এসেছি ওই চন্দনপুকুর বাজারটাতে। এখানে টুকিটাকি বেশ কিছু জিনিস কেনার আছে, কালকে যেহেতু শ্রাদ্ধানুষ্ঠান আছে, তো তার জন্যেই কিছু সবজি বাজার করতে হবে। তোমরা তো জানো আর কোনো কাজ না করতে পারলেও এই কাজটা আমি ভালোই করতে পারি, কারণ এই কাজটা আমি একদম খুব ছোট থেকে করছি। তো এখান থেকে আমরা নেব চার পাঁচ রকমের সবজি। পুরোহিত মশাই আবার বলে দিয়েছেন যে কতগুলো করে সবজি লাগবে, তো খানিকটা গুনে গুনে নেওয়ার ব্যাপারটাও আছে যাতে কম না হয়। তো পুরো বাজার ঘুরে এই দোকানের পটলগুলো দেখে মনে হলো একটু টাটকা, তাই এখান থেকে কিছু পটল আর সেই সাথে কিছু ভেন্ডি নিলাম। আর তারপর পাশের দোকানে এসে এখান থেকে বাদবাকি সবজিগুলো নেব। এই তো সেদিন ব্যাগপত্র গুটিয়ে ব্যারাকপুরে এলাম, তার ঠিক দুদিন পরে দাদু মারা গেলেন। দেখতে দেখতে দশটা দিন যে কোন দিক দিয়ে কেটে গেল বুঝতেই পারলাম না। এই জন্যেই হয়তো বলা হয় আজ মরলে কাল দুদিন হয়ে যায়, মানুষ চলে যায়, শুধু স্মৃতিটুকুই রয়ে যায়। সবজি কেনা আমাদের প্রায় শেষের দিকে, ফর্দ অনুযায়ী যা যা কেনার ছিল সবই কিনে নিয়েছি। এখন ঘরের জন্যেও কিছু সবজি নিয়ে নিলাম। আর এবার ফল নিতে হবে, তো পাঁচ রকমের ফল লাগবে। তো প্রথমে চলে এসেছি আমরা আপেল নিতে। এক একটা দোকান থেকে আজকে এক একটা বাজার করছি, কারণ সব দোকানে সবকিছু ভালো নেই। বাজার করতে করতে তোমাদের দু একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। তোমরা অনেকেই দেখলাম জানতে চেয়েছো যে আমরা যে শাড়িগুলো কিনেছি সেগুলো কোথা থেকে কিনেছি। তো ওই শাড়িগুলো আমি এনেছি শান্তিপুর থেকে। তো দেখলাম অনেকেরই শাড়িগুলো পছন্দ হয়েছে, অনেকের আবার শাড়ি পছন্দ হয়নি। বিশেষ করে আমার শাড়িগুলো কিছু মানুষের পছন্দ হয়নি।
তো প্রথমে বলি, সবার পছন্দ তো সমান হয় না। ওই মুহূর্তে আমার যেটা ভালো লেগেছে আমি সেটা কিনেছি। তবে তোমাদেরকে একটা কথা বলবো, যদি শাড়ি কিনতে শান্তিপুরে যাও তাহলে শুধুমাত্র তাঁতের শাড়ি কেনার জন্যেই যেও। এবার শান্তিপুরে গিয়ে আমরা খুব একটা খুশি হইনি, কারণ হয় না যে এক দেখাতেই কোনো শাড়ি পছন্দ হয়ে যাবে, সেই রকম পছন্দ আমাদের খুব কম শাড়ি হয়েছে। খানিকটা আমাদের ওই জোর জবরদস্তি করেও বাজারটা করতে হয়েছে, হাতে সময় ছিল না, এদিকে আবার ছোট পিসির ছুটিও ছিল না যে আমরা অন্য কোথাও ঘুরে শাড়ি কিনবো। তো সেই জন্যে আমাদের বাজারটা করতে হয়েছে। আবার পিসির বাড়িতে কাজ, কাজের মধ্যে বেরোতেও পারবো না। তো তোমাদেরকে বলবো, সব শাড়ির দাম কিন্তু মোটামুটি সব জায়গাতে একই রকম, বিশেষ করে যেগুলো ভালো শাড়ি হয়। শুধুমাত্র তাঁতের শাড়ির দামের একটু অন্তর পাওয়া যায়, বাকি ভালো শাড়িগুলো ওখানেও কিন্তু যথেষ্ট দাম, হয়তো দোকানে এক আধশো টাকা কম বেশি হতে পারে। তবে হ্যাঁ, হ্যান্ডলুম, ছাপা শাড়ি এগুলোর দামও একটু হয়তো হেরফের হতে পারে। তবে যেগুলো ভালো ছাপা শাড়ি সেগুলোর দাম কিন্তু ওখানেও যথেষ্ট ভালো। আমি মনে হয় তোমাদের আগেও একবার বলেছিলাম যে আমি একটা সময় কিন্তু বাড়িতে শাড়ি বিক্রি করতাম। আমি নিজেই শাড়ি নিয়ে আসতাম আর সেই শাড়িগুলো বাড়িতে বসেই বিক্রি করতাম। তবে সেটা আমি বন্ধ করে দিয়েছিলাম, কারণ প্রচুর বাকি পড়ে যায়, ঠিকঠাক করে মানুষ টাকাও দিতে চায় না, আর তাতে প্রচণ্ড খাটনিও হয়। তো সেই জন্যে আমি বন্ধ করে দিয়েছিলাম। আর তখন আমি পড়াশোনাও করতাম যেহেতু, তো সেই জন্যে আরোই সেটাকে আর কন্টিনিউ করা হয়নি। তবে আমি তখন এই কথাটা অনেক মানুষের কাছে শুনতাম যে শাড়ির দামটা অনেকটা বেশি। তো ভালো জিনিসের না সবসময় ভালো দাম হয়। শান্তিপুরে তুমি একই দোকান থেকে শাড়ি কিনবে, একই শাড়ি কিনবে, কিন্তু তোমাকে দুরকম শাড়ি দেবে, তুমি বুঝতেই পারবে না। আবার ইউটিউবে তোমরা এমন অনেক ভিডিও পাবে যেখানে বলা হয় যে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে। তো যে শাড়িগুলো দেখানো হয় না, সেগুলো সামনে গিয়ে দেখলে তোমরা একদমই পছন্দ করতে পারবে না। তো এবারের একটা ঘটনা বলি, আমার মায়ের জন্যে কিছু সুতির শাড়ি নেব বলে একটা দোকানে গেছিলাম। তো সেই দোকানদার আমাদের প্রথমে একশো চল্লিশ টাকার শাড়ি দেখান, তারপর দেড়শো টাকা, একশো নব্বই টাকা, দুশো টাকা, দুশো তিরিশ টাকা, এইভাবে আস্তে আস্তে দাম বাড়ান, মানে শাড়িগুলো বিভিন্ন রেঞ্জে দেখান। তো আমরা না প্রথমে একশো চল্লিশ টাকার শাড়িটাই হাত দিই যে সুতির শাড়িটা কেমন। তো আমি হাতে নিয়ে বলছি এটা তো সুতি নয়। তো উনি আমাকে বলছেন তুমি ভাবলে কি করে যে একশো চল্লিশ টাকায় আমি তোমাকে সুতির শাড়ি দেব? যারা এসব গল্প বলে, যারা ভিডিও করে এসব উল্টোপাল্টা কথা বলে, তারা পুরোটাই মিথ্যা কথা বলে। তো একশো চল্লিশ টাকায় একটা গামছাও হয় না, সেখানে আমি কোথা থেকে তোমাকে সুতির শাড়ি দেব? এবং উনি আমাকে এটাও বলেন যে শান্তিপুরে কিন্তু কোনো সুতির শাড়ি তৈরি হয় না, সুতির শাড়িগুলো সব বাইরে থেকে আনা হয় আর ওনারা সেগুলোকে বিক্রি করেন। তো এই হলো বিষয়, যেগুলো সবসময় কানে শোনা যায় সেগুলো কিন্তু সত্যি হয় না, চোখে দেখলে তবেই তোমরা বুঝতে পারবে কোনটা সত্যি কোনটা মিথ্যে। বাজার থেকে বাড়িতে তো অনেকক্ষণ আগেই এসেছি, আর এসে গঙ্গার ঘাটের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো ধুয়ে ছাদে মেলে দিয়েছিলাম, আর তারপর আমি একটু শুয়েছিলাম। ভাইও আমার পাশে শুয়েছিল, কিন্তু ওকে আর খুঁজে পাচ্ছিলাম না। আমি, পিসি, পিসেমশাই আমরা সবাই শুয়েছিলাম।
তো পরে বুঝতে পারলাম যেহেতু আমরা সবাই ঘুমোচ্ছিলাম তাই ও আমাদের আর ডাকেনি, ও চলে গেছিল চুলদাড়ি কাটাতে। তো এখন ও ঘরে ঢুকছে আর আমি একটু বেরোবো, আমি যাব একটু মণিপিসির ঘরে। ওই দেখো আবারও ঘর বলছি। আসলে কি বলতো, আমি না বাড়িকে বাড়ি বলতে পারি, কিন্তু ভাড়া বাড়িকে কখনো বাড়ি বলতে পারি না। আমি জানি না কেন আমার মুখ দিয়ে বেরোয় না। মণিপিসির বাড়িটাকে আমি বাড়ি বলতে পারি না, ওটা মণিপিসির ভাড়ার ঘর, তো সেই জন্যে আমি ঘর বলি। আর সেজো পিসির বাড়িটা যেহেতু বাড়ি, তো সেই জন্যে আমি বাড়ি বলি। আমি নিজেও যখন বহরমপুরে থাকতাম, আমি কিন্তু ভাড়ার ঘরটাকে কখনো বাড়ি বলতে পারতাম না। চেষ্টা করেছি অনেকবার, কিন্তু আমি জানি না কেন আমার মুখ দিয়ে না বেরোয় না। তো আশা করি বিষয়টা তোমরা বুঝবে। তো বাইরে তো ছিটেফোঁটা বৃষ্টি পড়ছিল, তবে আমি আর ছাতা মাথায় দিইনি, ওই ওড়না মাথায় দিয়ে চলে এসেছি মণিপিসির ঘরে। আর এসে এখন একটু চা বানাচ্ছি। মা হসপিটাল থেকে চলে এসেছে আর সবাই মিলে একটু চা খাবে, তো ভাবলাম আজকে আমি একটু চাটা করে দিই। আজকে মণিপিসি মাকে বলছিল মেয়ে থাকাই ভালো, মেয়ে থাকলে অন্তত একবেলা মেয়ের হাতের চা তো খাওয়া যায়, সারা বছর তো নিজেকে করেই খেতে হয়। তবে একটা জিনিস লক্ষ্য করে দেখবে, বেশিরভাগ ছেলেদের মায়েদের একটা চিন্তা থাকে, আমার ছেলে কিছু করতে পারে না, আমার ছেলে কিছু করতে পারবে না। ছেলে যদি কিছু করতেও যায়, খুব কম মারাই আছে ছেলেকে সেই কাজটা করতে দেয়, বলে তুই পারবি না। তো ছেলেদেরকে যদি ছোটবেলা থেকেই এটা শেখানো হয় যে এই কাজটা তোর নয়, এটা তুই পারবি না, তাহলে একটা ছেলে কি করে সেই কাজটা শিখবে বলো? তো যাই হোক, আমার মনে হয় ছেলে মেয়ে দুজনকেই দুরকমের কাজই শেখানো উচিত, কারণ ছেলেদের কাজও মেয়েরা করে আর মেয়েদের কাজও কিন্তু ছেলেদের করা উচিত। তাতে মায়েদেরও অনেকটা সুবিধা হবে, আবার ভবিষ্যতে মায়ের বৌমাদেরও অনেকটা সুবিধা হবে। কারণ যে ছেলে মায়ের কষ্ট বোঝে সেই কিন্তু বউয়ের কষ্ট বোঝে। তবে হ্যাঁ, ব্যতিক্রম কিন্তু সব জায়গাতেই থাকে। সেই কখন থেকে চা বানাচ্ছি না। আসলে কি বলতো, আমরা না এক একজন এক এক রকমের চা খাই। কেউ চিনি ছাড়া খাবে, কেউ চিনি দিয়ে খাবে, আবার কেউ দুধ চা খাবে। মা আর ঠাকুমা খাবে চিনি দিয়ে চা, আর মণিপিসি আর ভাই চিনি ছাড়া লিকার চা খাবে, আর আমি খাবো দুধ চা। তো সেই জন্যে সময়টা একটু বেশি লাগছে। তবে দাঁড়াও, দু কাপ চা হয়ে গেছে মায়ের আর ঠাকুমার, ওনাদের চাগুলো একটু দিয়ে দিই। তো এদিকে সবাই বসে পড়েছে চা খাওয়ার জন্যে, আর সবাই মিলে চা খেতে খেতে এখন একটু গল্প গুজব করছে। আমিও খাচ্ছি। আর খেয়ে দিয়ে আমরা এখন চলে এসেছি সেজো পিসির বাড়িতে। আমি এসেছি, ভাই এসেছে। তোমরা দেখলাম অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো আমি কবে বাড়ি যাব। বাড়ি আমি যাব, তবে পিসি বাড়ির কাজ মিটবে তারপর। আমি জানি তোমরা অনেকেই নেতুবাবুকে, নেতুবাবুর মাকে খুব মিস করছো, আমিও মিস করছি। তবে এই মুহূর্তে ওরাও বাড়িতে নেই, নেতুবাবুরা গেছে নেতুবাবুর মামার বাড়িতে, ওরা ওখানেই আছে। আর একজন দেখলাম কমেন্টস করেছো যে ছোটিকে নবদ্বীপ ধামে দেখেছো।
আসলে কি বলতো, ওটা হয়তো অন্য কাউকে দেখেছো, কারণ ছোটি ওখানে একা একা কি করে যাবে, ওর পক্ষে ওখানে যাওয়া সম্ভব নয়, ও বাপের বাড়িতে আছে। সেজো পিসির বাড়িতে ঢুকে বাইক নিয়ে আমরা তিন ভাই বোন আবার চলে এসেছি একটু পাড়ার দোকানে। পিসি তো এই মুহূর্তে বেরোতে পারবে না, তাই আমরা তিনজন এসেছি ওই বালিশের ওয়ার কেনার জন্যে। তো পিসি বেশ কয়েকদিন ধরেই বলছিল, তো আজকে ভাবলাম নিয়ে যাই, যেহেতু কালকে অনুষ্ঠান আছে। তো আমরা খুঁজছিলাম ওই ছোট বালিশের ওয়ার, পিসির বালিশগুলো একটু ছোট, তো বড় বালিশও আছে, বড় বালিশও নেবো, সেই সাথে ছোট বালিশও নেব। তো ছোট বালিশের ওয়ার এই দোকানটাতে পেলাম না, তো এখন আমাদের অন্য দোকানে যেতে হবে। দেখতে দেখতে পুজোর দিনগুলো তো চলেই এলো, প্রথম পুজোর সূত্রপাতও হয়ে গেছে। এবার একে একে সমস্ত পুজো কোন দিক দিয়ে যে আসবে আর কোন দিক দিয়ে যে চলে যাবে বুঝতেও পারবো না। তবে ভেবেছিলাম যে এবার ভাদ্র মাসে সমস্ত কিছু একটু রোদে দেব, যেহেতু এখানেই ভাদ্র মাসটা কাটিয়ে দিলাম, তাই আর ভাদ্র মাসের রোদটা পেলাম না। পিসি বাড়িতে আসার পর বসে বসে খাচ্ছি আর শরীরে মেদ জমাচ্ছি। বাড়িতে যাওয়ার পর সব মেদ ঝরাতে হবে। ওদিকে আমার ঘরের যে কি অবস্থা হয়েছে সে তো একমাত্র ঈশ্বরই জানে। এমনিতেই তো বর্ষার সময়ে সমস্ত জিনিসপত্র একটু কেমন হয়ে যায়, একটু বেশি নোংরা হয়, একটা স্যাঁতসেঁতে ভাব থাকে। তো রোদে দেওয়ার পর আবার ঠিক হয়ে যায়। ভাদ্র মাসের রোদ না পেলেও আশ্বিন মাসের রোদে জিনিসপত্র একটু বের করতেই হবে আমাকে বাড়িতে গিয়ে। তো যাই হোক, তোমাদের সাথে গল্পে গল্পে বালিশের ওয়ার দশটা মতো কিনে নিয়েছি আর চলে এসেছি বাড়িতে। ভাইরা আমাকে নামিয়ে দিয়ে ওরা আবার অন্য একটা কাজে গেছে, ওই দেখো বলতে বলতে চলেও এসেছে। তো এখন আমরা তিনজন মিলে যাব আবার মণিপিসির ঘরে। রাতের খাবারটা মণিপিসির ঘরেই খাবো। তবে মণিপিসির ঘরে যাওয়ার সময় না রাস্তায় একটা ফুচকা বসে। বুবাই আমাকে কালকেই বলেছিল চলো দিদি ফুচকা খেয়ে আসি, তবে কালকে না ফুচকাটা বসেছিল না, তো সেই জন্যে আর খাওয়া হয়নি। তো আজকে তিন ভাই বোন মিলে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্যে। তবে জানো তো, আমি না ছোটবেলায় কিন্তু খুব একটা ফুচকা খেতে পছন্দ করতাম না। আমি যখন বহরমপুরে আমার বড় পিসির বাড়িতে যেতাম, তখন আমার বড় পিসির মেয়ে খুব ফুচকা খেত, ও ভীষণ ভালোবাসতো। কিন্তু তখন আমি একটা ফুচকাও মুখে দিতাম না। আমি অনেক বড় হয়ে ফুচকা খাওয়া শিখেছি। তখন কেন জানি না আমার ইচ্ছেই করতো না, কিন্তু এখন তো বেশ ভালো লাগে। এই যে দেখছি তাতেই মুখে জল আসছে। আজকের ফুচকাটাও খেতে খুব ভালো লেগেছে। ভেবেছিলাম আর কয়েকটা খাবো, কিন্তু ভাত খাওয়ার সময় হয়ে গেছে বলে আর খুব একটা খাওয়ার সাহস পেলাম না, তাহলে আর ভাত খেতে পারতাম না। তো ঘরে এসে আমি কয়েকটা পাঁপড় ভেজে নিলাম, সেই সাথে বেশ কয়েকটা শুকনো লঙ্কাও ভাজছি। আজকে রাতে মণিপিসি আলু বেগুন সিদ্ধ দিয়েছে, তো সেই আলু বেগুন সিদ্ধ মাখা হবে আজকে শুকনো লঙ্কা দিয়ে। রাতের খাবারের মোটামুটি জোগাড় হয়ে গেছে, এখন আমরা সবাই খেতে বসবো। তো মা ওদিকে সিদ্ধটা মাখছে, তবে মাকে বললাম আমাকে বেগুন দিও না, বেগুন খেলে না ইদানিং আমার ভীষণ স্কিন প্রবলেম হচ্ছে, তো সেই জন্যে মা আমার জন্য শুধু আলু সিদ্ধ রেখেছে। তো ভাই, পিসি, মানে এটা হলো ভাইয়ের পিসি, তো আমারও সম্পর্কে পিসি হচ্ছে। পিসি, বুবাই আর বান্টি এখন খাচ্ছে, ওদের খাওয়া হলে আমিও খেতে বসবো, তারপর যাবো সেজো পিসির বাড়িতে।
তো চলো আজকের মতো ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night. আর একটা কথা বলতে চাই, ইদানিং আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে পারছি না, কারণ আমি ঠিকঠাক করে এডিট করতে পারছি না, তো অনেকটাই আমি পিছিয়ে আছি। আশা করব যে খুব তাড়াতাড়ি আবার নিজের ছন্দে ফিরে আসবো, তবে ততদিন একটু মানিয়ে নিও।